আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার বাই গ্রামীণ জলসা সবাইকে স্বাগত। আবার নতুন এপিসোড নতুন মানুষকে নিয়ে হাজির হয়ে গেলাম। তো এবার এ পর্যায়ে গেস্টকে ডেকে নিচ্ছি, শাহানাজ কুকিং ওয়ার্ল্ডের ওনার শাহানা খানমকে ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো রঙ্গন?
সবসময় ভালো থাকি, ভালো ভালো করে থাকার চেষ্টা করি। তা আপু আজকে কি করে দেখাচ্ছ?
আমি আজকে করে দেখাচ্ছি একটা খুবই গ্রাম বাংলার একটা খুবই সুস্বাদু ঐতিহ্যবাহী, হ্যাঁ, সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে পাতুরি, ছোট মাছের পাতুরি।
খাবার খাবার। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি লাউ পাতায় ছোট মাছের পাতুরি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমাদের এটা বানাতে কি কি উপকরণ লাগছে আপনারা এক নজর দেখে নিন, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
আছে লাউয়ের পাতা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, কাটা পেঁয়াজ, গোটা রসুন আর গোটা কাঁচামরিচ, ধনে পাতা। আর এখানে আমি একটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু নারকেল দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা আর হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মাছ, ছোট মাছ।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তা আপনারা তো দেখে নিয়েছেন যে আমাদের ছোট মাছের যে পাতুরিটা, তাই না? তো কি কি উপকরণ লাগছে আপনারা তো দেখে নিয়েছেন। তো এখন আমরা কি কিভাবে করবো একটু যদি দেখাই যে দর্শকদেরকে। আমি তো খুব এক্সাইটেড, আমি ছোট মাছ খাই না, বাট তুমি এখন পলিসি করছো রঙ্গনকে কিভাবে ছোট মাছ খাওয়ানো যায়, তাই তো? রঙ্গনের মতন যারা ছোটরা আছে তার একদম
হ্যাঁ হ্যাঁ, ছোটরা তো খেতেই চায় না আসলে। এখন পাতুরি এটা একটা অন্যরকম একটা রেসিপি, এটা খাওয়ার জন্য আসলে অন্যরকম একটা পরিবেশও লাগে।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে বাচ্চারাও খেতে চায় না, কিছু না একটা কিছু করে তো খাওয়াতে হবে।
হুম
লাউ পাতাটাও বেশ উপকারী স্বাস্থ্যের জন্য, শাক, তাই না, ভিটামিন আছে, ছোট মাছের প্রচুর পরিমাণ ভিটামিন।
ভাই একদম হুম হুম
তো ঠিক আছে, আমি তাহলে শুরু করি।
আচ্ছা,
প্রথমে
সরষে তেলটা আমি
প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিই।
হুম এটা আমি কি খুলে দিব আপু?
এটা হ্যাঁ হ্যাঁ
ওকে, কতখানি দিব তুমি একটু দেখে নিও,
অল্প একটু, কিন্তু আমি তো মাছটা ম্যারিনেট করবো। আহ একটু, হ্যাঁ, এটা এটা
একটু দেখো। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা পরে আবার দিব।
ওকে।
প্রথমে আমি মাছটা ম্যারিনেশনের জন্য যেটা করবো,
আমরা একটু মাখিয়ে নিতে পারি।
হ্যাঁ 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 দশ পেস্ট, পেস্ট করে রাখা, হ্যাঁ হ্যাঁ এটা পুরোটাই লাগছে।
পুরো মশলাটা লাগছে। আমরা এখানে কি কি দিয়েছি? সব রকমের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং হচ্ছে নারকেল।
কাঁচামরিচ, একটু নারকেল, হ্যাঁ দিয়ে এটা দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপর একটু আবার
পেঁয়াজ কুচি গোটা,
পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম একটু।
ওকে। আমরা কি গোটা রসুনটাও অ্যাড করবো?
একটা একটা না, রসুনটা আসলে আমি দেখানোর জন্য নিয়ে আসছি, রসুন এখানে আমি দিয়েছি একটা রসুন বেশি দিব না।
ওকে,
আর হচ্ছে এখন দিব একটু লাল মরিচের গুঁড়ো।
কতক্ষণ মানে কত পরিমাণ?
এই কাঁচামরিচ দিয়েছি তো, এখন আসলে ঝালটা যে যেরকম খায় পরিমাণ মতো একটু দিয়ে দিব, যেহেতু শাক আছে একটু ঝাল হইলে ভালো লাগবে।
যে যেরকম পরিমাণ মতন দিয়ে দিলাম।
হ্যাঁ, এই এক চা চামচ দেড় চা চা চামচ
হলুদ গুঁড়াও ওরকম পরিমাণ মতো,
হলুদ গুঁড়া একটু পরিমাণ মতো দিয়ে দিব। তারপর আছে লবণ স্বাদ মতো।
স্বাদ মতো,
এখন এইখানে আমি একটু সরিষার তেলও দিয়ে দিই।
সরষের তেল পরিমাণ মতো
হ্যাঁ, সবকিছুই আসলে একসাথে ভালো করে মিক্স করে তেলটাও এখানেই দিয়ে দিচ্ছি।
মিক্স করতে হবে
ওইখানে আসলে জাস্ট একটু হ্যাঁ ব্রাশ করে তারপরে
একটু, জাস্ট একটু ব্রাশের মতন। আমাদের আগে চা দেওয়া ছিল, হুম,
হ্যাঁ হাত ধুয়ে নিয়েছি। এখন এটা ভালো করে মিক্স করে মশলাটা ভালো করে মিক্স করে নিব।
তারপরে সরষের তেলের হ্যাঁ মানে হাতের আরো, হ্যাঁ
হাত দিয়ে মিক্স করলেই ভালো। আর আমরা যেহেতু কুকিং এর কাজ করি, আমাদের হাত ধোয়াই থাকে সবসময়।
না হাতের ইয়াটাকে আপু হাতটা দিলে ভালোভাবে মাখানো যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে মিশে মশলাটা ভালো করে ভিতরে।
গায়ের সাথে গা লাগিয়ে যায়।
হ্যাঁ,
এটা আপু কি ম্যারিনেশন করে রাখার কোনো কিছু আছে না আমরা সাথে সাথে করে দিতে পারি?
এটা আসলে ম্যারিনেশন ছোট মাছ তো খুবই নরম, না করলেও কোনো সমস্যা নেই, করলে হয়তো পাঁচ দশ মিনিট করে রেখে দিলেও ভালো।
হুম, আর টেস্ট একটু ভালো হয়, আর একটু ভালো।
হ্যাঁ, টেস্ট একটু ভালো হয়। আর যেহেতু হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ এখানে আসলে আমি ছোট মলা মাছ নিয়েছি, এটা
আমরা পুরো ছোট মাছটা দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো ছোট মাছ দিয়ে করা যায়, আমরা পুরোটাই দিয়ে দিলাম
পুরোটাই দিয়ে দিলাম, প্রায় আড়াইশো গ্রামের মতো বলছি। এই মাছটা আসলে খুবই মজা, কাটা কোনো মানে কাটাটা তো খাওয়ার একটা ভয়ে অনেকেই খেতে চায় না। এখানে তো আসলে কাটাটা কিছুই নেই, বোঝাও যাবে না কাটা। এটা কাটাটাও তো অনেক উপকারী, ছোট মাছের কাটা মানে অনেক ক্যালসিয়াম।
একদম একদম ঠিক
একটু ধনে পাতাও দিব আমরা, হ্যাঁ হ্যাঁ পরিমাণ মতো একটু ধনে পাতা দিলাম।
পরিমাণ মতো।
আর একটু গোটা কাঁচা
এটাকে আমরা এখন ভেঙে দিব না গোটাই দিব?
একটু ছিঁড়ে দিয়েছি আমি। হ্যাঁ, এখন আমি একটা লাউ পাতাতে আমি যেটা করবো এটা রেখে দিব।
আপনি এখানে রেখে একটু
হুম হুম এখানে ট্রেটাতে রেখে আমি করবো, ঠিক আছে।
নাহলে এটা আমরা এটা মানে বুঝে দিব, ভিতরের পুরটা বুঝে দিব,
হ্যাঁ হ্যাঁ, তেলটা বুঝে দিব। হ্যাঁ, সে একটু তেল দিয়ে দিব, কারণ তেল তো এখানে বেশি দিব না, একটু অল্প তেল। হ্যাঁ, বাস বাস।
তেলটা আমাদের পরিমাণ বুঝে বুঝে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা পাতার মধ্যে কতটুকু দিলে, মানে পাতা অনুযায়ী দিতে হবে। হ্যাঁ, দিয়ে এখন আমরা এটাকে ফোল্ড করে নেব, ঠিক আছে।
এক আপু, এটা আমরা সরষের তেলে কতক্ষণ আহ করে নিব, মানে সেঁকে নিব এটা কতক্ষণ?
এটা আসলে হ্যাঁ, কম আঁচে, একটু কম আঁচে দিয়ে রান্না করলে, মিডিয়াম আঁচে এই দশ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, এটা কি ঢেকে করবো না ঢাকনা ছাড়া?
না, এটা ঢেকে দিব, ঢেকে তো পাতুরি ঢেকে দিতে।
আচ্ছা আপু, তাহলে আমরা এখন একটা বিরতি নিয়ে নিই এবং আহ কিভাবে সবগুলো করবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমরা ফ্রাই প্যানে দেওয়ার পরে সবগুলোর কি লুকস হলো সেটা আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সবাই সাথেই থাকবে। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। কিভাবে বানানো হয়েছে আপনারা দেখে নিয়েছেন, আর আমরা একটু আগে থেকে সরষের তেল ব্রাশ করে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা আর একটু আবার তেল দিয়ে নিচ্ছি, ব্রাশ করার পর আর একটু তেল দিয়ে নিলাম।
তেলটা একটু গরম হোক। হ্যাঁ,
তারপর তোমার আহ হঠাৎ রান্না নিয়ে কাজ করে এত আগ্রহ কেন, বা তোমার যে আহ শাহানাজ কুকিং ওয়ার্ল্ডের যাত্রাটা কত সাল থেকে শুরু?
আসলে শাহানাজ কুকিং ওয়ার্ল্ডের যাত্রা খুব একটা বেশি দিন হয়নি, এই তো মনে করো দুই টু থাউজেন্ড টোয়েন্টি টু।
হ্যাঁ
হ্যাঁ, তার আগে আমি এমনি অনেক রান্না করতাম। খাওয়া, রান্না করা, খাওয়ানো এটা আমার খুব পছন্দ।
হুম
রান্না অনেক আগে থেকে, বিয়ের আগে থেকেই আমার এটা খুব, মানে রান্নাটা মনে হতো একটা আর্ট, আলাদা কিছু একটা করি।
একদম আহ একদম একদম
হ্যাঁ, এটা একটা আমার মধ্যে সবসময় ছিল। তারপর যখন বিয়ের আগে তো করতামই টুকটাক, বিয়ে হয়ে গেল, তারপরে মনে করো নতুন সংসার, বাইরে ছিলাম কিছুদিন, তখন আমি একটা রেসিপির বুক, বিভিন্ন ধরনের রেসিপির বুক আমি আসলে ইয়ে করতাম, ফলো করতাম। তার মধ্যে সিদ্দিকা কবির আপার বই তো আমার, আমি কিন্তু আবার হোম ইকোনমিক্স থেকেই পড়াশোনা করেছি।
হুম
তো যেহেতু আমি ওখানকারই একজন স্টুডেন্ট, তো ওনার রেসিপি, আমার ম্যাডামের রেসিপিটা আমি অবশ্যই, তখন তো আমাদের দেশে কোনো রেসিপি বুকই ছিল না আমাদের সময়। ওই ওনার ওই বইটা এত জনপ্রিয় হয়েছিল, ওনার বই দেখে দেখেই রান্না করতাম, শিখতাম অনেক। তার আগে তো মা চাচি ওনাদের মায়ের হাতের রান্না সবাই ট্রাই করে হ্যাঁ, সেই থেকেই মনে করো আরো বেশি বাইরে যখন থাকতাম আসলে, তখন তো কাজ করার কিছুই থাকতো না রান্না করা ছাড়া।
একদম একদম।
ওই রেসিপি একটু কিছু করে ট্রাই করতাম, দিয়ে আমার রান্না খেয়ে ওরা সবাই সবাই খুব প্রশংসা করতো। তো ওইটা ভালো লাগতো, অনুপ্রেরণা। এটা একটা আসলে আমার হাজবেন্ড খুব পছন্দ করতো, তার কলিগরা, হ্যাঁ যেখানেই মানে আমার ভালো লাগতো। আমি কেমন রান্না করি সেটা আসলে তেমন কিছু না, কিন্তু ওরা খুব পছন্দ করতো আমার।
আমার পর দেখে দিয়ে দিব আপু, একটা একটা করে দিয়ে দিব।
হ্যাঁ,
ওকে, আমি হেল্প করলাম আপু। ওকে, জাস্ট আমরা হচ্ছে আমরা তো দুই পাশে দুই পাশে কুক করে নেবো আপু।
তারপর রান্না, হ্যাঁ রান্নার জন্য দুই পাশে, হ্যাঁ দুই পাশে কুক করে নিই।
আমরা পুরোটা এটা আস্তে জালে করছি।
আচ্ছা,
ওকে, দিয়ে দিলাম। আপুর কি পলিসি, মানে আমি ছোট মাছ খাই না, আপু আমাকে এখন ছোট মাছ খাওয়াবে। আপু এই খাবারটা কার বেশি পছন্দের?
আসলে এই খাবারটা আমার বলতে গেলে আসলে বাচ্চারা তো খেতে চায় না, ওদের জন্য মেনলি করা, কিন্তু আসলে আমার খুব পছন্দ সত্যি কথা যেটা, এটা আমার ছোট মাছ আমার ভীষণ পছন্দ, যে কোনো ছোট মাছ।
ও, যে কোনো ছোট মাছ। আপু তোমার সাথে এটা হয়তো তোমার সাথে একটা র্যাপিড ফায়ার গেম খেলে নি, ও খেলেছি না?
আর আমি এখন একটু এটা ঢেকে দিব এটা, না ওটার উপরে আমি একটু তেল ছড়াই।
না, তুমি খেলেছিলে এবার র্যাপিড ফায়ার গেম খেলছি? ও আচ্ছা ঠিক আছে, আবার ফেরতে তেল দিয়ে নিলাম।
হ্যাঁ, যেহেতু আমি এটা তেলের মধ্যে ফেলছি, আর একটু আঁচটা একটু কমিয়ে দেবো। আরে এটা আমি এখন
কতক্ষণ?
এই মনে করো পাঁচ মিনিট এপিট ওপিট, পাঁচ থেকে পাঁচ মিনিট ছয় মিনিট করে হ্যাঁ।
পাঁচ মিনিট মিনিট দশ মিনিট। আর তখন তোমার সাথে র্যাপিড ফায়ার গেম খেলে নিচ্ছি। চটপটি না ফুচকা?
চল
আহ কক্সবাজার না সাথে? আচ্ছা, আহ শাড়ি না জামা?
শাড়ি,
ছুরি না ব্রেসলেট? শাড়ি না মেয়ে? ছেলে ফেলছি, ছেলে না মেয়ে?
মেয়ে, কিন্তু আমার দুটো ছেলে।
ওকে, মেয়ে মেয়ে আল্লাহ যাকে দেয়, মেয়েরা খুব লাকি হয় যারা মেয়ে দিয়েছে তাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি মনে করি আহ ছেলেদের থেকে মেয়েরা মায়ের কষ্ট খুব বুঝে এবং মাদেরকে খুব হেল্পফুল হয়।
এখন ছেলেরাও আসলে অনেক সব কিছুই করতে পারে রান্নার জগতে তো দেখছি রঙ্গনে রাঁধুনি, রাঁধুনি রান্না কর নাকি রঙ্গন রাঁধুনি, বাহ বেশ, নামটাও খুব বেশ রঙ্গন, ভালো, খুব ভালো লাগছে।
হয়ে গেছে। হ্যাঁ, আমি একজন রান্না কর জি, তোমাকে পেয়ে গেছে এত ব্যস্ততার মধ্যে যে আহ, তুমি যে আমাকে সময় দিয়েছো এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তোমাকে আমি তোমার জন্য কিছু করতে পেরেছি, এটা মানে আমার জন্য অনেক বড় একটা কিছু।
একদম। তো আপু আমি আহ, এটা তো দ- পাঁচ মিনিট পাঁচ মিনিট করে আমরা দুইবার আহ, ভেজে নিব। তো তার আগে এটা আমরা একটু আহ, কিভাবে ভাজা হচ্ছে সেটা একটু আপনারা দেখে নিন।
হ্যাঁ,
তারপর একদম প্লেটিং নিয়ে, প্রস্তুত প্রণালী নিয়ে এবং টেস্টিং পর্ব নিয়ে ফিরে আসছি, সাথেই থাকবে। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। কিভাবে আমাদের যে আহ, ভাজাটা হলো সেই লুকস আপনাদেরকে দুইবার পর পর দেখিয়ে দিলাম এবং আপনাদেরকে আহ, ভিডিওটাও দেখিয়ে দিলাম, প্রস্তুত প্রণালীও দেখিয়ে দিলাম
তো রঙ্গন, এই তো তৈরি হয়ে গেল তোমার জন্য, দর্শকদের জন্য, সবার জন্য লাউয়ের পাতুরি, ছোট মাছ দিয়ে লাউ শাক দিয়ে পাতুরি।
এবং দর্শকদের জন্য প্রাথমিক। তো আমি তো ওটা অফ ক্যামেরা টেস্ট করবো এবং বলবো কেমন হয়েছে। তো আপু, গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার তোমার জন্য এবং
Thank you,
গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে তোমার জন্য calendar।
thank you so much.
কেমন লাগলো আপু এসে?
Grameen travels এর পক্ষ থেকে তুমি আমাদেরকে দিয়েছো, অনেক ধন্যবাদ তোমাকে, সত্যি অনেক ভালো লেগেছে। আর কি বলবো এখন
বলার ভাষা পাচ্ছ না
বলতে, আসলে বলতে তো চাই অনেক কিছুই।
তো, কিন্তু কিন্তু আসলে আহ, আম, মানে না না আসলে আমি অনেক লাকি যে তুমি এতটা ব্যস্ততার মধ্যে আমাকে তুমি সময় দিলে
হ্যাঁ হ্যাঁ, তো না, সত্যি ভীষণ ভালো লেগেছে। রঙ্গন রাঁধুনির রান্নাঘর এবং গ্রামীণ ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে রঙ্গনের রঙ্গন রাঁধুনির রান্নাঘরে রান্না করে সুযোগ দেওয়ার জন্য।
এবং হচ্ছে তোমার সুন্দর একটা রেসিপি তুমি দর্শককে দেখালে এবং আমাকেও শিখিয়ে দিলে
হ্যাঁ, তো তো দর্শক আপনারা সবাই আমার রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট দিয়ে বলবেন কেমন হয়েছে।
এবং কমেন্টে বলবেন কেমন হয়েছে।
তো আপু তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।